Welcome my friend to my channel. এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো না, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমি তোমাদের সামনে নতুন নতুন টিপস নিয়ে কীভাবে তুমি ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারবে সে বিষয়ে তোমাদের আমি শিখিয়ে দেবো সহজেই। ধরো একটা শব্দ হাউ দিয়ে আমি প্রশ্ন করি। সারা জীবন তো আমরা how are you এটুকু শিখে এসেছি, তাই না? এই how are you তো সব ক্ষেত্রে বলতে পারি না। এই how are ইউটাকে আমরা কীভাবে পরিবর্তন করে অন্যান্যভাবে বলতে পারি সেই বিষয়টা তোমাদের আমি ক্লিয়ার করবো। ওকে, অর্থাৎ ধরো এখানে বলেছে আমরা শিখে এসেছি how are you, তুমি কেমন আছো। এখানে তুমি কেমন আছো, এই জায়গাটাই আমরা তুমি কেমন আছো এই জায়গাটা আমরা এইভাবে বলি। আর আমরা কীভাবে বলতে পারি এটাকে, তুমি মাথায় রাখবে এখানে তুমি how plus যদি প্রেজেন্টে বলি তাহলে হবে এম is R plus এখানে মূল কর্তা, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। এরকম হাউ এমটা বসিয়ে দিই এম আই, তাহলে আমি কেমন আছি, আমি কেমন আছি। How is he মানে সে কেমন আছে। How is Rana, তাহলে রানা কেমন আছে। How are we, আমরা কেমন আছি। ঠিক আছে, এবার বলবো এখানে how are দে, তারা কেমন আছে।
How is it, এটা কেমন? তাহলে প্রশ্ন হলো, আমরা how are you তো আমরা প্রতিদিন বলি বা এটা আমরা জেনেই থাকি, রক্তের মধ্যে মিশে গেছে এটা প্রশ্ন। তাহলে এইভাবেই আমরা আরো জন্য অন্য কারোর সঙ্গে আমরা কীভাবে কমিউনিকেট করব, যোগাযোগ করব, তার সম্বন্ধে কীভাবে বলবো, সেই বিষয়টা আমরা এখানে কিন্তু এইভাবে বলবো। আমরা কিন্তু ঠিক প্রথমে হাউ লিখবো, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে বলবো অ্যাম is আর, তারপরে মূল কর্তা লিখে জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, বললাম রহিম কেমন আছে, how is Rahim. ওকে, এইভাবে আমরা প্রশ্ন তৈরি করব। অ্যান্সারের ক্ষেত্রে কি করবো তখন? অ্যান্সারের ক্ষেত্রে মূল কর্তা plus am is are plus এখানে যেমন আছো, যেমন আছো, আছে তা উল্লেখ। ঠিক আছে, এখানে বললো how is he, সে কেমন আছে? তুমি বললেন সে ভালো আছে। তাহলে বলতে হবে তোমায় he is বেশ ভালো আছে, মাচ বেটার যথেষ্ট ভালো আছে, অথবা he is fine. একদম বলতে পারো এখানে। How is Ram, Ram কেমন আছে? তো বলে রাম, দেখো মূল কর্তা এখানে বসিয়ে দাও রাম, না রানা, সরি রানা বসিয়ে দাও, রানা কেমন আছে, রানা। তারপরে দেখো অ্যাম is আর বসিয়ে দাও, যদি ভালো হয় লিখবে গুড, যদি অসুস্থ হয় তাহলে লিখবে ইল, যদি বেশ ভালো হয় তাহলে লিখবে মাচ বেটার, যদি তাও না হয় ভুগছে তাহলে কি লিখবা suffering, SUFFERING, from, এখানে রোগের নাম বা সমস্যা, এখানে রোগ বা সমস্যা যা হবে বসিয়ে দেবো এখানে। ঠিক আছে, এইভাবে কিন্তু তুমি বাক্য উত্তরগুলো অ্যান্সারগুলো বলতে পারবে সহজে। এটা হাউ দিয়ে কিন্তু আমরা কীভাবে অ্যান্সারগুলো তৈরি করি, খালি how are you এটুকু শিখলেই হবে না, বাকিটুকু আমাদের জানতে হবে কীভাবে আমরা how are ইউটাকে এই ফর্মুলাটাকে ব্যবহার করে আমরা অন্যান্য বাক্যগুলো বলতে পারি, যে আমরা প্রতিদিন স্পিক করতে, কারোর সঙ্গে কথা বলতে, কমিউনিকেট করতে আমাদের কোনো অসুবিধা না হয়। ওকে, তাহলে তোমার বন্ধুরা যারা তোমরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো বিষয়টা। আমি তোমাদের একদম মাটির লেভেল থেকে, গ্রাউন্ড লেভেল থেকে তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করবো। আমার সঙ্গে থাকো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, তোমাদের কথা বলিয়েই ছাড়বো তোমাদের আমরা, ঠিক আছে? তো চলো এখানে দেখো, যদি বলি how are we, আমরা কেমন আছি, আমরা যা আছি। যদি বলি আমরা ভালো আছি, তাহলে we are fine, we are good, we are ill, যা হবে তাই বসিয়ে দেবো আমরা। আর যদি না হয় তাহলে কি হবে, আরেকটা এখানে কি করতে পারো, আরেকটা এখানে বসতে পারে V plus ING plus V plus ING plus যা হবে অবজেক্ট থাকলে লিখবো না, লিখবো না, ঠিক আছে? বুঝলে? বলছে how is they, তারা কেমন আছে, তুই তারা কেমন আছে রে, তোরা বলে তারা এখন কাজ করছে। উত্তরটা ঘুরিয়ে বললে তারা কি করবে, they are working, they are working, তাহলে ওরা কাজ করছে মানে তারা ভালো আছে, ঠিক আছে? তো এইভাবে তুমি কিন্তু একটা স্ট্রাকচার থেকে সহজে এখান থেকে জাম্প করে তুমি এখানে জানতে পারবে, ওই বিষয়টা তুমি বলতে পারবে, আমরা একের সঙ্গে অপরের কমিউনিকেটটা তুমি করতে পারবে কিন্তু। ওকে, তোমরা my dear friend, তোমরা কি করো, এই বিষয়টি নোটবুকে লিখে নাও আর এইভাবে স্টাইলে কথা বলো। কোনো কিছু বিষয় বেঁধে গেলে অবশ্যই তুমি আমাকে জানাবে, কমেন্ট বক্সে বলবে, আমি এই ধরনের আরও ভিডিও তৈরি করে তোমাদের দেবো। Okay, bye, thank you.